মাঝে মাঝে রাতগুলো অনেক লম্বা মনে হয় না, যখন চারপাশ নিস্তব্ধ আর আপনার মাথার ভেতরে হাজারটা কণ্ঠস্বর চিৎকার করতে থাকে। আপনি আজ যেখানে দাঁড়িয়ে আছেন, আপনার এই শূন্য পকেট, এই একাকিত্ব, এই হার মেনে নেওয়ার গ্লানি, এটা কি কোনো দুর্ঘটনা? না, এটা আপনার কর্ম। আয়নার সামনে গিয়ে দাঁড়ান, নিজের চোখের দিকে তাকান। ওই মানুষটাকে কি আপনি চিনতে পারছেন, নাকি আপনি তাকে বছরের পর বছর ধরে মিথ্যা বলে আসছেন? আপনি দুনিয়াকে ফাঁকি দিতে পারেন, কিন্তু ওই আয়নার মানুষটাকে পারেন না। আপনি যখন বলেন কাল থেকে শুরু করব, সে হাসে, কারণ সে জানে আপনি আজকেও হেরে গেছেন। মনে রাখবেন, পাহাড়ের চূড়ায় কেউ লটারিতে যেতে না, প্রতিটা কদম রক্ত আর ঘামের বিনিময়ে দিতে হয়। আপনি কি সে রক্ত দিতে প্রস্তুত, নাকি শুধু অজুহাতের দেওয়াল তুলবেন? বন্ধুরা ডাকছে, পার্টিতে যেতে হবে, সবার সাথে মিশে গিয়ে নিজেকে নর্মাল প্রমাণ করতে হবে। কেন? কারণ লোকে আপনাকে অদ্ভুত বলছে, আপনাকে অসামাজিক বলছে। শুনুন, অদ্ভুত হওয়া ভালো। যখন তারা গ্লাসে গ্লাস মেলাচ্ছে, আপনি তখন বাস্কেটবল কোর্টে একা ড্রিম করছেন। যখন তারা ঘুমের ঘোরে স্বপ্ন দেখছে, আপনি তখন কড়া রোদে নিজের শরীরটাকে পুড়িয়ে কয়লা করছেন। কেন? কারণ আপনি সাধারণ হয়ে মরতে চান না। এ সমাজ আপনাকে টেনে নিচে নামাতে চাইবে, কারণ আপনার জেদ তাদের ব্যর্থতাকে মনে করিয়ে দেয়। আপনি একা নন, আপনি আপনার স্বপ্নের সাথে আছেন। আপনার এই নিঃসঙ্গতা আপনার পরাজয় নয়, এটা আপনার শ্রেষ্ঠত্বর প্রমাণ। সিংহ কখনো পালের সাথে ঘোরে না, সে একাই শিকার করে। আপনি কি সিংহ হতে চান, নাকি পালের শেষ ভেড়াটা? সাফল্য কোনো মিরাকল নয়। আপনি এক গ্লাস পানি যেভাবে খান, আপনি আপনার জীবনটাও সেভাবে চালান। আপনার বিছানা যদি অগোছালো থাকে, তবে আপনার ক্যারিয়ারও অগোছালো হবে। আপনি যদি জিমে গিয়ে শেষ দুটো পুশ আপ না দিয়ে ফিরে আসেন, তবে আপনি যুদ্ধের ময়দান থেকেও পালিয়ে আসবেন। পরাজিতরা শুধু আরাম খোঁজে, আর বিজয়ীরা সেই কাজটাই বেশি করে তাদের সবচেয়ে বেশি কষ্ট হয়। সোফায় বসে আলসামি করে আপনি আপনার ভেতরের দানবটাকে চিনতে পারবেন না। জিমের ঘাম, পড়ার টেবিলের পিঠ ব্যথা আর দীর্ঘ সময় এক নাগাড়ে কাজ করার যন্ত্রণা, এগুলো আপনার মেডেল। আপনি কি মনে করেন আপনি যথেষ্ট করেছেন? না, আপনি আরও করতে পারেন। আপনার সীমানা আপনি নিজেই তৈরি করেছেন। আজ সেই সীমানা ভাঙার দিন। লোকে বলবে আপনার ভাগ্য ভালো ছিল, তাদের বলতে দিন তারা আপনার সেই রাতগুলো দেখেনি যখন আপনি বালিশে মুখ বুজে কেঁদেছেন, কিন্তু হাল ছাড়েননি। বক্সার আন্দ্রে ওয়ার্ড কি ভাগ্য দিয়ে জিতেছিলেন? না, তিনি জিতেছিলেন সে এক্সট্রা মাইল দৌড়ানোর জন্য, সে এক্সট্রা পাঞ্চটা মারার জন্য। সাফল্য কেউ আপনাকে থালায় করে দিয়ে যাবে না, আপনাকে জগৎ থেকে এটা ছিনিয়ে নিতে হবে। সমাজ আপনাকে বলবে হবে না, আপনার পকেট বলবে হবে না, এমনকি আপনার শরীরও বলবে হবে না, কিন্তু আপনার আত্মাকে বলতে হবে আমি এখনও দাঁড়িয়ে আছি। জীবনের কোড কোনো জাদুর কাঠি দিয়ে খোলা যায় না, এটা ভাঙতে হয় কঠোর পরিশ্রমের কুড়াল দিয়ে। আপনি কি আজ আপনার সর্বোচ্চটা দিয়েছেন, নাকি আজও নিজেকে ফাঁকি দিয়ে ঘুমোতে যাচ্ছেন? স্বপ্ন তো সবাই দেখে, সবার ভীষণ বোর্ডে বড় বাড়ি আর গাড়ির ছবি আছে, কিন্তু সোমবারের ভোরে যখন অ্যালার্ম বাজে কতজন বিছানা ছাড়ে? সবাই 100% দেওয়ার কথা বলে, কিন্তু সাফল্যের জন্য প্রয়োজন 120%। আপনি কি সেই ব্যক্তি হতে পারবেন যে 365 দিন নিজেকে পোড়াতে রাজি?
হয়তো আজ আপনার কেউ নেই, হয়তো আপনার পকেটে এক টাকাও নেই, হয়তো আপনার চারপাশে অন্ধকারে ঘেরা, কিন্তু মনে রাখবেন, অন্ধকার যত গভীর হয় সূর্যোদয় তত কাছে আসে। আপনার ভেতরে একটা অগ্নিকুণ্ড আছে, সেটাকে নিভতে দেবেন না। এ বছরটা আপনার হতে পারে, এ জীবনটা আপনার হতে পারে। শুধু একটা সিদ্ধান্ত নিন, আজ থেকে আমি আর সাধারণ থাকবো না, আমি লড়বো, আমি পড়বো, আমি আবার উঠবো। থামবেন না যতক্ষণ না আপনার নাম ইতিহাসে লেখা হচ্ছে, কারণ সময় আপনার হাত ঘড়িতে নয়, সময় এখন আপনার রক্তে বইছে। উঠুন, কাজ শুরু করুন।